তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
না, ইমিডিয়েটলি মেসেজ তো আমি ঠিকই ড্রপ করব, তবে সেটা পাবনা মেন্টাল হসপিটালে, যে তোমার মতো একটা অসুস্থ প্রাণী কিভাবে সেখান থেকে ছাড়া পাইলো, এইটা কি কর্তৃপক্ষের ব্যর্থতা নয়?
স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না,
স্ট্রেট ফরওয়ার্ড সে তার বাবাকে বলবে ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না। আচ্ছা, তারপরে
একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি।
মানে মেয়েটা তার বাবাকে বলবে ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি খুব লাইক করি, তার সাথে আমাকে বিয়ে দিয়ে দাও। এরে মাগ্যের সবাই রে কি তুই তোর মতো নির্লজ্জ মনে করিস? একটা মেয়ে মানুষ সে কিভাবে তার নিজের বিয়ের কথা তার বাবাকে বলবে? সবাই কি তোর মতো নির্লজ্জ নি?
সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ। ওর এইসব ভিডিও দেখে আপনারা সবাই মজা নিতেছেন। গত 3-4 মাস ধরে এগুলা দেখতেছি। ও কখনো বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট দিতে পারবে, কখনো বলবে যে, কখনো বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি মহিলারা গিফট দিয়েছে, আবার কখনো বলে মেয়েরা ডান্স করতে পারবে, তবে সেই ডান্স যেন নুরা ফাতি মার্খা না হয়। তুই নুরা ফাতিরে চেনো কেমনে? আপনারা আবার বলতে পারেন মোল্লা ভাই আপনিও তো একজন মোল্লা মানুষ, তাহলে আপনি কিভাবে নুরা ফাতিরে চেনেন? ওর মতো অসুস্থ প্রাণীদের আলোচ্য বিষয় হয় যখন নুরা ফাতি, তখন আমার মতো কন্টেন্ট ক্রিয়েটারের নুরা ফাতিকে না চিনে থাকার উপায় আছে? কিছু সিরিয়াস কথা বলি, বাংলাদেশে কি এমন কোনো মানুষ নাই যে ওকে থামাবে? বিশেষ করে আপনারা যারা ওয়েজ আছেন, আপনারা যারা ইসলামিক স্কলার আছেন, আপনারা যারা আলেম আছেন, অথবা আপনারা যারা মাদ্রাসার ছাত্র ভবিষ্যতে আলেম হবেন, আপনাদের তো দায়বদ্ধতা এটা। মানে এই বেয়াদবটা যেহেতু মাথায় একটা টুপি লাগাইছে, এই বেয়াদবটা যেহেতু একটা জুব্বা লাগাইছে, একটা আলেমের ভেষ ধরছে, মানে মাগের পর কাহিনীটা দেখেন, ও ঘরের ভিতর করে ভিডিও, ঘরের ভিতর ভিডিও কইরা ও আবার এই যে হাতে একটা মাউথ নিয়ে একবার ডানে তাকায় একবার বামে তাকায়, মানে ও বুঝাইতেছে যে ওর সামনে অনেক দর্শক। এটা তোর সামনে কে আছে ভাইয়া? তোর সামনে কোনো গরু ছাগল কিছু আসেনি? তুই যে মানুষকে বুঝাইতে চাও যে তোর পাশে অনেক দর্শক, অনেক মানুষ, কারা তোর বক্তব্য শুনে? তোর সামনে যদি কোনো মানুষ থাকতো ওরা তো তোর জুতা দিয়ে পিটায় সোজা করে লাইতো। ওর এইসব কাজ কামের কারণে তো আলেম ওলামাদের বদনাম হচ্ছে, আপনারা যারা ওয়াইজ আছেন আপনাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা কেন ওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? ওর ফোন নাম্বারটা যদি আপনাদের কারো কাছে থাকে অথবা কোনোভাবে ম্যানেজ করতে পারেন, তাহলে দাদা আমার ইনবক্সে দিবেন, আমার অনুরোধ। আমি ওরে ফোন দিয়া 5 মিনিট মনের সুখে গালাগালি করব। আমি কিন্তু হালাল হইতে গালাগালি করতে পারি।
কি কইলি তুই?
মানে ওর এইসব ভিডিও আমার সামনে যখন আসে, বিশ্বাস করেন আমার ভিতরে এই পরিমাণ বিরক্তি কাজ করে, মানে আমি মন চায় যে ওরে যদি কাছে পাইতাম টাপাস টাপাস করে যদি ওর দুই গেলে 10টা চড় মারতে পারতাম। মানে পাঠাটার অবস্থা দেখেন। আপনারা যারা নির্লজ্জ দেখতে চান, নির্লজ্জ বেহায়া, মানে ওরে সোশ্যাল মিডিয়ায় মানুষ যেই পরিমাণে গালাগালি করতেছে, এরে ভাইয়া তোর বাপ মা কি এগুলো দেখে না? বা তোর ভাই ব্রাদার আপনজন ওরা কি ফেসবুক চালায় না? ওরা কি দেখে না যে মানুষ তোর এমনি গাইলিতেছে? বেটা তোর মতো এরকম যদি আমারে কেউ গাইলিত, বেটা আমি তো কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে যাইতাম। মানে নির্লজ্জর তো একটা লেভেল আছে ভাইয়া, নির্লজ্জর তো একটা কোয়ালিটি আছে। তুই তো হালা উগ্র এক জায়গায় লক হয়ে গেছিস, তুই তো যে মেসেজ ড্রপ, তুই তো মেসেজ ড্রপের ভিতর লক হয়ে গেছিস রে ভাইয়া। তুই এখান থেকে বের হ, বের হ। তোর প্রচুর সমস্যা, তোর প্রচুর সমস্যা। তোরে দরকার কি জানো, মাইরির উপরে কোনো ঔষধ নাই। তোর টাপাস টাপাস করে আধা ঘন্টা যদি বানাইতে পারতাম তাইলে হলো তুই সোজা হয়ে যাইতি, কিন্তু তোরে তো আমি হাতের কাছে পাবা লাগছি না। বদমেশ, তুই মিজানুর রহমান আজহারি সাজছ। আমি আপনাদেরকে সিরিয়াস একটা কথা বলতেছি, ওর বাড়ি বোধহয় কুমিল্লা। কুমিল্লার যারা আছেন বা ওর আশপাশে যারা আছেন ভাই, আপনারা তো আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন বা মানুষ ওকে কিভাবে গালিগালাজ করতেছে এগুলো তো আপনারা দেখতেছেন। আপনারা ওরে থামান, আপনারা ওরে থামান। আর না হইলে আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করতেছি, ওরে বাংলাদেশের যেই জায়গায় পাইবেন আধা ঘন্টা উসাইবেন, সোজা কথা আধা ঘন্টা উসাইবেন। মায়ের উপরে ঔষধ নাই, মানে পাগলামির একটা লিমিট থাকে। এই বেয়াদবের বাচ্চা বেয়াদব দিন দিন সেই লিমিট ক্রস করে যাইতেছে, মানে আলেম ওলামাদের মান সম্মান নিয়ে ও খেলতেছে। ওরে বানান লাগবে, ওরে বানান লাগবে, বানানো ছাড়াও ঠিক হবে না।
كنز الكرم مولى النعم. هادي الأمم.